বন্ধুরা, শুভেচ্ছা নেবেন, আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, আরেকটি রিয়েকশন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আজকে আসলে যে ভিডিওটি দেখব, তো আসলে এর টাইটেল এবং থাম্বনেইলে যে লেখা আছে সেটি আসলে আমি আর মানে উচ্চারণ করতে পারবো না। তো এটা আপনারা থাম্বনেইলে দেখেই নিয়েছেন, আর আমি মনে করি সেটা দেখেই ভিডিও দেখতে এসেছেন। তো যাই হোক, ভিডিওটি আসলে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও, আর এটি হচ্ছে ফাফরবাজ ইউটিউব চ্যানেলের ভিডিও। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি দেখা শুরু করি, কারণ এই ভিডিওটা আসলে বেশি ভূমিকা দেওয়া সম্ভব না। তো আর কথা বাড়াইতেছি না, চলুন আমরা ভিডিওটি দেখা শুরু করি। আর অবশ্যই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন।
রে, আমাদের দেশে যদি লজ্জার ভ্যাকসিন থাকতো, তাহলে আমি আমাদের দেশের একজন পবিত্র পাপী উন্নত মানের রামছাগলকে এই ভ্যাকসিনটা নিজ খরচে দিতাম। এই পবিত্র পাপীটা হলো আমাদের দেশের স্বনামধন্য বিশিষ্ট টুটমারানি বর্ষা চৌধুরী, যে মহিলার জন্য কোনো ছেলে নিরাপদ না। এই মহিলা জারার পাপা জারার পাপা করতে করতে বাংলাদেশে সব ছেলেদের বিয়ে করে ফেলছে, আর এজন্য বাংলাদেশের অন্য সব মেয়েরা বিয়ের জন্য একটা ছেলে খুঁজে পাচ্ছে না। বাংলাদেশের মানুষদের কিভাবে বোকা চৌধুরী বানানো যায় তার 101টা নিয়ম এই স্বনামধন্য টুটমারানি আপা খুব ভালো করেই জানেন। কিছু হলেই
আমি ভাবছিলাম যে 2-3 দিন আগে, মানে 2-3 দিন না, আজ থেকে 10 দিন আগে এরকম ভাবছিলাম যে ওনার নিয়ে তো যদি কেউ একটি ভিডিও বানাইতো তাইলে আমি মানে সেই ভিডিও রিয়াকশন করতাম, কারণ ওনাকে নিয়ে আসলে এখন এরকম একটা ভিডিও হওয়া উচিত ছিল। তো আজকে আসলে সেই ভিডিওটি পেয়ে গিয়েছি, যার কারণে আসলে এটি অলরেডি মানে রিয়াকশন করা শুরু করে দিয়েছি। তো যাই হোক, আমরা দেখতে থাকি। আর ওয়াজ ফান, আসলে তারা মজার একটি ভিডিও তৈরি করেছে। তো আমি আসলে মাঝখানে বেশি কথা বলবো না এবং ডিস্টার্বও করবো না। তো চলুন আমরা দেখতে থাকি।
এই আপা ফেসবুক লাইভে এসে আবেগের বস্তা খুলে দিত, আর সেই আবেগে ভেসে যেত বাংলার মানুষজন। কিন্তু বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে, কেউ আর তার আবেগে ভেসে যায় না, বরং তার আবেগের উপর হিসু করে দেয়। অজু করে তার কমেন্ট বক্সে ঢুকলে অজু ভেঙে যায়। মানুষ বিড়িখোর হয়, গাঁজাখোর হয়, মদখোর হয়, কিন্তু এই বর্ষা চৌধুরী হলো জামাইখোর। অন্য মহিলার জামাইদের এই বর্ষা চৌধুরী খেয়ে দেয়। এই জামাইখোর আপাটি প্রথম ভালোবেসে বিয়ে করেন জাবেদ নামের এক ছেলেকে। 2014 সালে ডিভোর্স হয়ে যায় প্রথম স্বামী জাবেদের সাথে। এরপর বিয়ে করেন দেশের বিখ্যাত ড্রামার রুমি রহমানকে। এই রুমি রহমানকে নিয়ে আলাদা করে কিছু বলতেই হয়। সে নন্দিত ব্যান্ড দল দলছুট, অর্থহীন, আর কে মেইন ড্রাম বাজানো রুমি ছিল দেশের একজন প্রথিতযশা এবং প্রধান ড্রামারদের একজন। তার প্রথম স্ত্রী ছিলেন অভিনেত্রী তাজিন আহমেদ। 2022 সালে রুমি রহমান মারা
তাজিন আহমেদের কথা শুনে আসলে মনে পড়ে গেছে, উনি খুব গুণী একজন অভিনেত্রী ছিলেন। একুশে টেলিভিশনে ওনার অনেক নাটক দেখেছি, সেই সময় খুব ভালো একজন অভিনেত্রী ছিলেন, তিনি মারা গিয়েছেন।
যাবার পর প্রেমে নয়, বিয়েতে বিশ্বাসী জামাইখোর বর্ষা চৌধুরী এরপরে 2022 সালে 10 লক্ষ টাকা দেনমোহরে বিয়ে করেন পাপমুক্ত ছবির নায়ক রাসেল মিয়াকে। তবে গুঞ্জন রয়েছে রুমি রহমান মারা যাবার পর সে আরেকটা বিয়ে করেন। সেই হিসাবে পাপমুক্ত নায়ক রাসেল মিয়া তার 4 নাম্বার স্বামী ছিল। রাসেল মিয়ার
রাসেল মিয়া তার 4 নাম্বার স্বামী। এই রাসেল মিয়াকে যখন বিয়া করে তখন মানে কত নাটক যে দেখেছি সেটা আসলে আর বলে শেষ করা যাবে না। তখন আপনারা হয়তো দেখেছেন রাসেল মিয়ার নাটক আর এই বর্ষা চৌধুরীর নাটক, কত নাটক দেখেছি। তাদের সাথে আরো অনেকেই যোগ দিয়েছিলেন, নায়িকা রত্না, তারপরে আরেকজন কি আছে একজন মহিলা, উনিও যোগ দিয়েছিলেন এই নাটকে এদের সাথে।
সাথে বিয়ের কিছুদিনের মাঝেই
কিভাবে তাদের প্রেম হয়েছে, কিভাবে কি হয়েছে, সব কিছু কথা বলেছিল এখানে।
বর্ষা চৌধুরীর মনোমালিন্য শুরু হয় এবং সে একা থাকতে শুরু করে। কয়েক মাস যেতেই সে রাসেল মিয়াকে তালাক না দিয়ে বিয়ে করে বসে সাংবাদিক আকাশ নিবিড়কে,
তালাক না দিয়ে বিয়ে করে বসেছে। আসলেই তো এই মহিলা হচ্ছে গিয়ে বিয়ে কুর, যেটা বলেছে।
যেটা তার পঞ্চম বিয়ে ছিল।
বাপরে বাপ, এত বিয়ে বসতে হবে।
চিন্তা করেন ভাই একবার, একজন মানুষের ইঞ্জিনে কি পরিমাণ মোবিল থাকলে এত লোড নিতে পারে। আমার তো মাঝে মধ্যে মনে হয় বিখ্যাত টাকলা সিনসও হাঁপিয়ে যাবে এই মহিলার পাল্লায় পড়লে। এরপর মাহমুদ সানি নামের একজনকে এই জামাইখোর আপা ছলে বলে কৌশলে এটাই বুঝাতে চেয়েছে এত লোড নিতে পারে।
এই কথাটি আরেকবার শুনি,
আমার তো মাঝে মধ্যে কয়েক মাস যেতেই সে রাসেল মিয়াকে তালাক না দিয়ে বিয়ে করে বসে সাংবাদিক আকাশ নিবিড়কে, যেটা তার পঞ্চম বিয়ে ছিল।
একটু শুনি।
চিন্তা করেন ভাই একবার, একজন মানুষের ইঞ্জিনে কি পরিমাণ মোবিল থাকলে এত লোড নিতে পারে। আমার তো মাঝে মধ্যে মনে হয় বিখ্যাত টাকলা সিনসও হাঁপিয়ে যাবে এই মহিলার পাল্লায় পড়লে।
খুবই মজার একটি কথা।
এরপর মাহমুদ সানি নামের একজনকে এই জামাইখোর আপা ছলে বলে কৌশলে এটাই
ফাফরবাজ ফান একদম কি বলবো যে ভরে দিয়েছে বলতে হবে, মানে এটাকে ভরে দেওয়াই বলা হয় যে জনি সিনসের ছবি, তারপরে যে মোবিল ইঞ্জিনের পিস্টনগুলো দেখিয়েছে, তারপরে যদি আসলে একটু লজ্জা শরম থাকতো তাহলে হয়তো মানুষ কিছুটা হলেও একটু সংযমী হয়।
বুঝাতে চেয়েছিল
কি আর বলবো ভাই,
সে অনেক হট স্পাইসি, তাকে বিয়ে করলে মাহমুদ সানি ঠকবে না, বরং জিতবে। মাসখানেক আগে দেখেছিলাম এই জামাইখোর আপাকে অস্কার জয়ী অভিনেতা বাংলাদেশের নাম্বার 1 ফাকার স্টার মুন্না খানের সাথে খুব ঢলাঢলি করতে।
এ আমার নায়ক কি কি কিসটা কিসটা
তারা অনেক হট স্পাইসি, তাকে বিয়ে করলে মাহমুদ সানি ঠকবে না, বরং জিতবে। মাসখানেক আগে দেখেছিলাম এই জামাইখোর আপাকে অস্কার জয়ী অভিনেতা বাংলাদেশের নাম্বার 1 ফাকার স্টার মুন্না খানের সাথে খুব
ফাঁকা স্টার, মানে ফাঁকা স্টার। আচ্ছা, মুন্না খান উনিও নায়ক, আর ওনাকেও নিয়ে দেখলাম তার কিছু কাহিনী হয়েছে।
ঢলাঢলি করতে। তারা নাকি একজন আরেকজনের খুব ভালো বন্ধু। তখনই ভেবেছিলাম এই জামাইখোর আপা এই মুন্না খানকেও খেয়ে দিবে।
ভালো বন্ধু।
দিন শেষে এটাই হলো, জামাইখোর আপা মুন্না খানকেও খেয়ে দিছে। মুন্না খানের বাচ্চা নাকি এই আপার পেটে। এই সংবাদ আপা নিজেই পাবলিকদের জানিয়েছিল। এজন্যই গ্রামের ময়মুরব্বী বলে বেশি পিড়িতে পেট বাঁধে। আর এটা জানার পর বাংলার আবাল স্টার মুন্না খানের চুলে বালে আগুন লেগে যায়। সে ফেসবুক লাইভে এসে বলে বর্ষা চৌধুরীর মুখে গন্ধ। এইদিকে আকাশ নিবিড় ফেসবুক লাইভে এসে বলে বর্ষা চৌধুরী
কি অদ্ভুত একটি অভিযোগ, মানে মুখে গন্ধ। তো এই মুখে গন্ধ, সে যদি শুধু ফ্রেন্ড হয়ে থাকে তাহলে এইটা জানলো কিভাবে?
মুখে গন্ধ। এইদিকে আকাশ নিবিড় ফেসবুক লাইভে এসে বলে বর্ষা চৌধুরী 7 দিনেও একবার গোসল করে
আচ্ছা, মানে অভিযোগের ইয়ে শুনতেছেন, একজন বলতেছে মুখে গন্ধ, একজন বলতেছে 7 দিনও গোসল করে না। এরা আসলে সবাই অদ্ভুত।
এখন আমার কথা হলো, বর্ষা চৌধুরীর মুখে গন্ধ, তাহলে ভাই তুই কোন কারণে এই গন্ধওয়ালি মহিলাকে নিয়ে নেপাল গিয়েছিলি?
না হলে এরকম একটি মেয়েকে বিয়ে করতে পারে?
হিমালয় দেখানোর জন্য নাকি নিজের রকেট লঞ্চার দেখানোর জন্য? তুই ভাই খুব ভালো করে জানতি এই মহিলা জামাইখোর।
কি বুঝতেছেন? ফাফরবাজ ফান এই ভিডিওটি একদম মানে ভরে দিয়েছে, জাস্ট মানে কি বলবো, এরকম একটি ভিডিও করেছে।
তারপরে এই মহিলাকে কেন বিয়ে করতে গেলি? না মানে গর্ত হলেই হলো আর কি। যে সকল পুরুষ বর্ষা চৌধুরীর কাছে যায়, আমার মনে হয় তাদের রুচির ডায়রিয়া হয়েছে, তাদের চিকিৎসা দরকার। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কথাটা খারাপ শোনা গেলেও বলতে হয়, বর্ষা চৌধুরী প্রমাণ করে দিয়েছে, তা থাকলে বেডার অভাব হয় না।
গুলাম হোসেন।
এই সকল পুরুষদের হলেই হয়।
এই যে টুট টুট শব্দ বুঝতে পারতেছেন এখানে, মানে আমি আর মুখে বলতেছি না এটা, বুঝছেন? এই যে বেটার অভাব হয় না, এইরকম একটি কথা আছে এখানে, আপনারা বুঝে নেবেন।
বলতে হয়, বর্ষা চৌধুরী প্রমাণ করে দিয়েছে, তা থাকলে বেডার অভাব হয় না। এই সকল পুরুষদের হলেই হয়, আর কিছু লাগে না।
যাই হোক, আসলে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলাম। আর এখানে আসলে ফাফরবাজ ফান যে ভিডিওটি যে টপিকের উপরে এবং যে স্ক্রিপ্টের মাধ্যমে এই ভিডিওটি করেছে, অবশ্যই এটা বর্ষা চৌধুরী ডিজার্ভ করেন, কারণ তিনি বিগত দিনে যে কাজগুলো করেছেন, তো তার বিরুদ্ধে আসলে এরকম একটি ভিডিও আসলে সমালোচনামূলক ভিডিও প্রয়োজন। কারণ একটি কথা হচ্ছে, আমি আসলে ব্যক্তিগতভাবে মনে করি যে কারো আসলে ব্যক্তিগত বিষয়ে আসলে মানে ইন্টারফেয়ার করা ঠিক না, কিন্তু আসলে সমাজের এইসব দুষ্ট মহিলাদের এসব দুষ্টুমি দেখে অথবা নোংরামি অথবা বদমাইশি দেখে অনেক মানুষই কিন্তু, আরও অনেক মহিলা আছে, এরা মানে এই ধরনের পথ বেছে নিতে পারে, বেছে নেয়। তো একজনের দেখা দেখি আরেকজন ইয়ে হয়ে যাওয়ার কারণে আসলে এদের সমালোচনা করা প্রয়োজন এবং এদেরকে আসলে ঘৃণা করা প্রয়োজন, যাতে সমাজের অন্যরা এসব থেকে বিরত থাকেন। তো যাই হোক, আসলে ভিডিওটির জন্য অবশ্যই ফাফরবাজ ফানকে ধন্যবাদ। আর আসলে বেশি কথা বলতেছি না, তো আজকের ভিডিওটি আর পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রিয়াকশন ভিডিওতে। আল্লাহ হাফিজ।